পাগল ছিল ওয়াজ করনি, জুব্বা দিলা তারে, আমি পাগলা চাই না জুব্বা, চাই শুধু তোমারে। সুবহানাল্লাহ বলেন না। সেই ওয়াজ করনি নবীর জামানায় ছিল, কিন্তু নবীকে চর্ম চক্ষে সরাসরি দেখে না।
সেই ওয়াজ করুনি নবীর জামানায়
কেন দেখতে চেয়েছিল?
চেয়েছিল, তার মা
তার মা দুনিয়ার মধ্যে জীবিত ছিল, ঘরে একা ছিল।
ঘরে মাকে বললেন, নবীর সাথে সাক্ষাৎ
মাকে বললেন, মা আমি দয়াল নবীর সাথে সাক্ষাৎ করতে চাই। আমার নবী বলেন, ওয়াজ করনি রে, আমার জন্য সাক্ষাৎ করার জন্য তুমি মদিনায় আসতে হবে না।
মদিনায় আসতে হবে না, মাকে কষ্ট দিয়ে মাকে ঘরের মধ্যে রেখে মদিনা আসতে হবে।
তোমার মাকে কষ্ট দিয়ে, মাকে বৃদ্ধ মাকে ঘরের মধ্যে রেখে তুমি মদিনায় আসতে হবে না। আমি মদিনাওয়ালা তোমার স্বপ্নের যুগে এসে তোমাকে দিদার দিয়ে যাব। কারণ মায়ের মনে কষ্ট দিয়া আপনি যতই মক্কা মদিনায় মসজিদের সেজদায় পড়ে থাকেন, আমার আল্লাহ জানায় দিলেন, মায়ের মনে যদি কষ্ট থাকে তার একটা ইবাদত কবুল হবে। বলেন কবুল হবে। কিন্তু আমরা দেখি অনেক আছে পাক্কা মুসল্লি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে, কিন্তু বাবা মারে ভাত খাওয়ায় না।
দেখি অনেক আছে পাক্কা মুসল্লি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে,
ভাগ করে করে দেয়, ছোট ভাই একদিন, বড় ভাই একদিন, মেজু ভাই একদিন।
মেজু ভাই
কোনো কারণে যদি কারো ঘরে একদিন বেশি খাওয়ানো লাগছে, ওই দিন তো ওই সংসারের মধ্যে আগুন জ্বলে। আমি বেশি খাওয়াইতাম কেন, আমারে কি কদ্দুর কম দিছে, আমি বেশি খাওয়াইতাম কেন?
আমি বেশি খাওয়াইতাম কেন,
ওই দিন বাবা মা না খায় থাকতে হয়।
ওই দিন বাবা মা না খায় থাকতে হয়।
ভাগ করে দেয় মাসে পাঁচশো করে, এক হাজার করে, এই সন্তান এক হাজার দিবে, ওই সন্তান এক হাজার দিবে।
হাজার করে সন্তান এক হাজার
কোনো কারণে যদি বাবা মা একটু অসুস্থ হয়ে যায়, টাকাটা বেশি লাগে, চাইতে গেলে এতিমের মতো অসহায়ের মতন, বাবা টাকাটা তো একটু লাগে, একটু কয়টা টাকা যদি দ্বিতীয় ওষুধ খাওয়ার জন্য, হ্যাঁ আর কোনো ছেলে নাই তাদের কাছে যাইতে পারো না, ধমক দিয়ে কথা বলে, আছে না নাই?
লাগে চাইতে কাছে যাইতে পারো না।
নিজের বাবা মাকে মা বলে ডাক কবে দিয়েছে মনে নাই, বাবাকে আব্বা বলে কবে ডাক দিয়েছে মনে নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির আব্বু আম্মু ছাড়া কথা কয়।
দিয়েছে ডাক দিয়েছে মনে নাই,
মনে রাখবেন, মা বাবার মনে আল্লাহর হাবিব বলেছেন, হে গোলাম শুনো, জান্নাতে যাওয়ার জন্য মক্কায় আসো, জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়ো, জান্নাতে যাওয়ার জন্য রোজা রাখো, জান্নাতে যাওয়ার জন্য মসজিদে সেজদা করে থাকো।
হাবিব বলেছেন, গোলাম শুনো, মক্কায় আসো, নামাজ রোজা সেজদা জান্নাত
জান্নাত কোথায়? কোথায় জান্নাত খুঁজো? মক্কায় জান্নাত খুঁজতে খুঁজতে এসেছো? মসজিদে জান্নাত খোঁজার জন্য এসেছো?
খোঁজার জন্য এসেছো,
জান্নাতের ঠিকানা জেনে নাও, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সেই ওয়াজ করনি, যে ওয়াজ করনি নবীর এত পাগল ছিল, সেই ওয়াসাল করনি পর্যন্ত মায়ের খেদমতের জন্য মায়ের কদমের মধ্যে পড়েছিলেন।
এত পাগল সেই পর্যন্ত মায়ের
আমার নবী কি করলেন? হযরত আবু বকর এবং ওমরকে বললেন, ওমর আবু বকর, তোমাদেরকে এই চাদরটা দিলাম, আমার আমার ওয়াজ করনি তার মায়ের খেদমত করেছে, আমি নবী তার প্রতি খুশি হয়ে গেলাম। যাও যাও তার দরবারে চলে যাও, তার কাছে যাবা, তাকে আমার এই জুব্বাটা, আমার এই জুব্বা মুবারক তাকে হাদিয়া হিসাবে দিবা, আমার নবীর সালাম তাকে জানাইবা, এবং তোমরা আমার ওই ওয়াজ করণীর কাছে দোয়া চাই নিবা, এবং তাকে বলবা সে যেন আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। যেখানে সাহাবীদের মর্যাদা এত বেশি, এখন ওই সাহাবী তাবির কাছে দোয়া চাওয়ার জন্য যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন।
পাগল ছিল ওয়াজ করনি, জুব্বা দিলা তারে, আমি পাগলা চাই না জুব্বা, চাই শুধু তোমারে প্রিয় হাবিব। পাগলে রে রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলে রে রাখছো কেন?